জি,
আপনাদের দীর্ঘদিনের সমস্যা, আমাদের থেকে তো ট্রিটমেন্ট নিয়েছেন, এখন কেমন লাগে?
অবশ্যই। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগে। এখন আর মাথা ব্যথা আছে?
জি। মাথা ব্যথা নাই।
আর যে নাক বন্ধ ছিল, ঠান্ডা লাগতো, ওগুলো তো ক্লিয়ার?
না না, ঠান্ডাও লাগে না এখন আর, নাকও ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, বরগুনা জেলা।
ও, বরগুনাতে।
জি।
তা আপনি আপনার আগে কি কি সমস্যা হতো?
আমার মাথা ব্যথা হতো, ঠান্ডা বারো মাস থাকতো, খুব খুব ব্যথা করতো মাথার আর কি।
মাথাটা খুব বেশি ব্যথা করতো।
জি।
আবার আমি তো দেখলাম যে আপনার অনেক দিন যাবৎ সমস্যা ছিল।
জি জি।
আপনাদের দীর্ঘদিনের সমস্যা, আমাদের থেকে তো ট্রিটমেন্ট নিয়েছেন, এখন কেমন লাগে?
অবশ্যই। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো লাগে। এখন আর মাথা ব্যথা আছে?
জি। মাথা ব্যথা নাই।
আর যে নাক বন্ধ ছিল, ঠান্ডা লাগতো, ওগুলো তো ক্লিয়ার?
না না, ঠান্ডাও লাগে না এখন আর, নাকও ক্লিয়ার।
আর আপনার সাথে যারা আসছে বা আপনি যাদেরকে দেখছেন, আমাদের মেডিকেলে তো সবসময় পেশেন্ট থাকে, ভরপুর থাকে, তা সবাই থেকে আপনি কি review পাইছেন যে না আসলে সবাই সুস্থ হচ্ছে কিনা?
জি। না, সবাই সুস্থ আছে কম বেশি।
সবাই সুস্থ হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
জি।